শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল এই পূজা পাঠ দিয়ে নিলাম। শুভ সকাল বললাম ঠিকই, কিন্তু আজকে একদম সকালটা শুভ হয়নি জানো তো। মানে এত মনটা খারাপ হয়ে গেল একটা ঘটনার জন্য যে আর কি বলবো। এখন বাজে 7টা, মানে সকাল 7টা বাজে। পুজো পাঠ দিয়ে উঠলাম। দেখাবো এবং কি তোমাদের বলবো কি হয়েছে, বলার জন্যই ভিডিওটা অন করেছি। মন খারাপ নিয়ে ভিডিওটা আজকে স্টার্ট করলাম জানো তো। দেখো এখানে বকম বসে আছে মনে হচ্ছে না, কিন্তু না জানো তো, বকম 6টা বাজতে 10 মিনিট বাকিতে আমাকে ছেড়ে চলে গেল হঠাৎ। জানি না কি হলো, বুঝতে পারলাম না। আমি ওকে 5টার সময়, ভোর 5টায় স্নানও করা, মানে আমি স্নান করতে যাব বলে ঘর বারান্দা ঝাড় দিয়ে দৌড়ে জল দিয়ে ওকে একটু জল খাইয়ে স্নান করে এসেছি। দেখছি কেমন যেন করছে, আবার জল টল খাইয়ে ওর সাথে তখন থেকেই রয়েছে। তারপরে একটু পাখনাগুলো ঝাপা ঝাপা করলো, এই করলো, তারপরে ও ঠিক এরকম করতে করতে মানে 5টা 10-15 থেকে 6টা বাজতে 10 মিনিট বাকি অবধি বেশ আমার সাথে সময় কাটালো <clears throat> জানো তো। তারপরে আর কি করবো বলো, কাউকে তো ধরে রাখা যায় না, মাকেই ধরে রাখতে পারলাম না, আর বকমকে তো কি ধরবো। তবে কি বলো তো, এই 3-4 দিন ও এসছে আমার কাছে, যাই হোক ধরা দিয়েছে। 3-4 দিনে না খুব ভালোবাসা মানে আমাকে দিয়েছে, খুব কথা বুঝতো, কথা শুনতো। মনটা আমার ওই জন্যই আরও খারাপ হয়ে গেল, খুব ভারাক্রান্ত হয়ে গেল। জানি না, চলো সকাল সকাল রান্না বান্না করবো। মানে কি বলবো, সকাল সকাল 6টাও বাজেনি তখনই ও আমাদের ছেড়ে চলে গেল। মনটা খুবই খারাপ লাগছে আর কি করবো। মেয়েকে ডাকলাম, দেখলাম মেয়েরও চোখে জল, ছেলে পরে উঠে কাঁদছে। পরে ওর বাবা দেখি কি করে, নিয়ে যাবে ওদিকে, নিয়ে গিয়ে রেখে দিয়ে আসবে কোনো একটা জায়গায়। কোনো রকমের চা খেয়ে এখানে ডাল আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, এখানেও লাউ কেটে নিয়েছি, এখানে লাল শাক আছে। কিছুই ইচ্ছা করছে না করতে, কিন্তু কি করবো বলো, করতে তো হবেই। আর এখানে একটু আম কাটলাম, আম দিয়ে লাউ দিয়ে ডাল করব, শাক ভাজা করব। এখানে কাতলা মাছ আছে, ধুয়ে মাছটা ভাজা করব, আর কিছু করব না। সবাই বললো মাছের ঝোল খাবো না, আর যা গরম পড়েছে মাছের ঝোল খাবে কি, খাবার ইন্টারেস্টই নেই। ওই টুকটাক টক ডালটা করলে বাচ্চারা একটু খাবে এই আর কি। ওদেরকেও সকালবেলা ওদেরকেও ওই মুছে দিয়েছি জানো তো। আমি তো 5টা 5:30টার মধ্যে রোজই একবার করে এই গরম পড়ে আর চান করি, তাও করেও কিছু লাভ হয় না, প্রচুর গরম, কারণ গরমে রান্নাঘরে থাকতে হয়। এত গরম পড়েছে, ছেলে সেই চান করেই যাচ্ছে, বাথরুমে ঢুকেছে তো ঢুকেছে, কখন থেকে চান করছে জানো। চল একবার রান্নাবান্না কমপ্লিট করে নিই। এই দেখো 12টা বাজে, আমার সব হয়ে গেছে। চলো কি কি রান্না করেছি একবার তোমাদের লুকটা দেখিয়ে দিই, হ্যাঁ চলো, তারপর টাটা করে দেবো। এই দেখো প্রেশারে ভাত করে নিয়েছি, আবার ডাল টাল সেদ্ধ হওয়ার পরে আবার ধুয়ে প্রেশারে ভাত করে নিলাম। আর এই হচ্ছে আজকের লাস্ট লুক। এই যে আমার আম দিয়ে লাউ দিয়ে টক ডাল, বেশ গাঢ় গাঢ় করে খুব সুন্দর হয়েছে ডালটা। আর এই হচ্ছে আলু সেদ্ধ মাখা, আর দেখতেই পাচ্ছ লাল শাক ভাজা, এই হলো মাছ ভাজা। তাহলে আজকের মেনু আমার এইটা। আর এখানে সেই কালকের একটু ভেন্ডি ভাজা, তারপরে তোমার কি বলে যেন কচুর লতি রয়েছে।
একটু পান্তা ভাত রয়েছে এখানে, ছেলে বলছে আমি খাবো। তো এই হচ্ছে আমার লাস্ট লুক। গ্যাসও মোটামুটি একটু পরিষ্কার পরিচ্ছন্নই আছে। এ দেখো গ্যাসের অবস্থা ঠিকই আছে মোটামুটি। এবার এই ভাতের এঁঠোটা নিয়ে গিয়ে গ্যাসটাকে পুরো মুছে দেবো একদম থলা ঠলা দিয়ে, কারণ আমি রান্না করতে করতে একটু মুছি, ওই জন্য আমার একটু পরিষ্কার থাকে, তাহলে কষ্টটাও পরে কম হয়। আমার নেতা সবসময় থাকে হাতে, জানো তো। যাই হোক চলো তাহলে ভিডিওটা এই পর্যন্ত এন্ড করে দিই। এবার কি করবো বলো তো, একটু শরবত খাবো, খেয়ে তারপর একটু বসবো, পরে 1:30 2টো নাগাদ লাঞ্চ করবো। আর টুকটাক এখন একটু কাঁচা ধোয়া করে মেলে দেবো, দিয়ে গাটা ধোবো, ধুয়ে তারপরে লাঞ্চ করবো। চলো গোপালকে দুপুরে দিয়ে লাঞ্চ করব, ঠিক আছে? চলো টাটা করে দিলাম। হ্যাঁ আচ্ছা, তোমাদের বলতে ভুলে গেলাম, কারা কারা এরকম খাবারটা বেশি পছন্দ করো, যে এরকম গরমকালে ডাল, মাছ ভাজা, আলু সেদ্ধ, এরকম কেউ শাকটা একটা অন্যরকম। যাই হোক, এই হচ্ছে মেন খাবার হচ্ছে ডাল, আলু সেদ্ধ, মাছ ভাজা। কাদের কাদের প্রিয় অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, আমার কিন্তু খুব প্রিয়, ঠিক আছে? চলো টাটা, এখন সত্যিই টাটা। ডালটা বেশ গাঢ় গাঢ় হয়েছে গো, আমগুলোও গলে গেছে, লাউটাও বেশ হয়েছে, ভালো হয়েছে। সেদিন লাউ করেছিলাম না, লাউ ডাল ওদের ভালো লেগেছে, লাউ ছিল কিছুটা, তাই আজকে এইভাবেই করলাম। তরকারি করলে কেউ খেতে চায় না। চলো টাটা।